পৃথিবীতে প্রতিটি মানুষ তার কৃতকর্মের ফল ভোগ করবে এবং তার জন্য তার অবশ্যই জবাবদিহিতা আছে। তাই আজকে আপনি কী করছেন সেটা আগামী দিন ফল কী হবে সেটা ভেবে করুন। সবসময় একটা জিনিস চেষ্টা করবেন, কখনো অন্যের ক্ষতি করার চিন্তা করবেন না। ক্ষতি তো করবেনই না, চিন্তাতেও করবেন না যে আপনি অন্যের ক্ষতি করবেন। তাহলে আপনি আজকে যার ক্ষতি করছেন আগামী দিন এর চেয়ে দশ গুণ বেশি ক্ষতি আপনার হয়ে যাবে। কারণ পৃথিবীতে প্রত্যেকটা মানুষের তার কর্মের ফল ভোগ করতে হয়। এই কথাটি অন্তরে যদি বিশ্বাস রাখেন তাহলে সবসময় সোজা পথে চলুন, পারলে মানুষের উপকার করুন, যদি পারেন তাহলে একটা ভালো পরামর্শ অন্তত দিন। আপনি যদি পারেন কাউকে একটা সুন্দর একটা কথা বলুন, একটু সুন্দর ব্যবহার করুন, তাহলে মানুষের জীবনে আজীবন থেকে যেতে পারবেন। মানুষ তো পৃথিবীতে কেউই সারা জীবন থাকবে না, খুবই অল্প সময়ের জন্য আমরা পৃথিবীতে এসেছি। এই অল্প সময়ের মধ্যে যদি অন্যের মনটা জয় করতে পারেন, মৃত্যুর পর যদি সেই মানুষটা ভালোবেসে আপনার নামটি স্মরণ করে, সেটা কি অনেক বেশি পাওয়া না বলেন? সেটা পাওয়ারই চেষ্টা করুন। আজকের যা করবেন আগামী দিনের জন্য সেটার উত্তর পাওয়ার জন্য প্রস্তুত থেকে করুন। তাই সবসময় সবার সাথে ভালো ব্যবহার করুন, সবার মন জয় করার চেষ্টা করুন, নিজের চেয়ে অন্যকে প্রাধান্যটা বেশি দিন। দেখবেন পৃথিবীটা অনেক সহজ এবং সুন্দর, সবার সাথে সম্পর্কটা অনেক সুন্দর থাকবে। সবাই ভালো থাকুন। Sathy Ranna And Blog channel থেকে আমি সাথী আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবার জন্য রইল অফুরন্ত ভালোবাসা। আল্লাহ হাফেজ।